মসজিদ সাজানোর ব্যাপারটি 400 হিজরি পর্যন্ত শবে বরাত নামে কোনো ইবাদত মুসলিম সমাজে ছিল না, সাহাবায়ে কেরামের যুগে ছিল না, তাবেঈনদের যুগে ছিল না, তাবে তাবেঈনদের যুগেও ছিল না। 448 হিজরিতে সর্বপ্রথম এই বেদাতি বাইতুল মাকদাসে বারামাকা নামক এক গোষ্ঠী অগ্নি পুজো, মানে 400 হিজরি পর্যন্ত যখন বিভিন্ন মানে আপনার বিভিন্ন ধর্মের লোকেরা মুসলমান হতে শুরু করলো, এই বারামাকা নামক এক অগ্নি পুজোর গোত্র তারাও মুসলমান হয়ে যায়, ভয় হোক অথবা যে কারণে তারাও মুসলমান হয়ে যায়, কিন্তু তাদের মাঝে এই আগুন পূজার মোহ ভালোবাসা তাদের অন্তরে থেকে যায়। এরাই এই মধ্য শাবান উপলক্ষে করেছিল কি, বাইতুল মাকদাসে সর্বপ্রথম বনু আবু হুমায়রা একজন ইমাম বাইতুল মাকদাসের 448 হিজরিতে সর্বপ্রথম এই শবে বরাতের 100 রাকাত নামাজ মাধ্যমে দিয়ে এটা শুরু হয়। 448 হিজরির আগ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এই সালাত আদায় করেননি, সাহাবায়ে কেরাম করেননি, তাবে তাবেঈন কেউ এই শবে বরাতের নামাজ কখনোই পড়েননি। সুতরাং এই মানে সালাতুর রাগায়েব নাম দিয়ে এই শবে বরাতের সর্বপ্রথম বাইতুল মাকদাস থেকে, হ্যাঁ, যেটা আপনার বাইতুল মাকদাসের যে বাইতুল আকসা, এই মসজিদ থেকে 448 হিজরি থেকে এর প্রবর্তন শুরু হয়। আর এই বারামাকা নামক অগ্নি পূজকরা কি করলো, তারা অন্তরে আগুন পূজা বাসনা তাদের মধ্যে থাকে, কিন্তু বাহ্যিকভাবে মুসলমান হয়েছিল। প্রথমে তারা ওই শবে বরাত উপলক্ষে মসজিদের সামনে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে সেজদা ঠিকই করতে উদ্দেশ্য ছিল আগুন পূজা। ওটাই আস্তে আস্তে ধীরে ধীরে মুসলমানরা ও মসজিদটাকে আগুন দিয়ে, তারপরে বলবো যে বিভিন্ন প্রকার আলোকসজ্জা করে আগুন পূজার এক মহড়া হয়ে যাচ্ছে। এটা হচ্ছে অগ্নি পূজকদের এই মুসলমানদের ভিতর ইসলামের মধ্যে এটা প্রবেশ করে একটা ইবাদত। আর এটা গেল তো যাই না, এই আতশবাজি আবার আসলো কোথা থেকে? হ্যাঁ, আতশবাজি এটা ইসলাম শরীয়ত কখনো সমর্থন করে না। হালুয়া রুটি আবার আসলো কোথা থেকে এটাও বোঝা গেল না। এখন যদি জিজ্ঞাসা করা হয় যে আচ্ছা ঠিক আছে, জয়ীফ হাদিস আছে, এজন্য হয়তো রাত্রিবেলায় কিয়াম এবং সালাতুর রাগায়েব দিনের বেলায় রোজা রাখলেন, কিন্তু আতশবাজি আর হালুয়া আসলো কোথা থেকে? বলা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে তার, উহুদের যুদ্ধে তার দাঁত শহীদ হয়েছিল, এই জন্য তিনি কষ্ট করে মানে শক্ত খাবার খেতে পারেননি, এই জন্য তিনি একটু নরম হালুয়া করে খেয়েছিলেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উহুদের যুদ্ধ হয়েছিল শাওয়াল মাসে, আর এটা মধ্য শাবানে এসে মিলিয়ে দিয়ে আমরা তাল গোল পাকিয়ে দিয়ে এটা পাকানোর চেষ্টা করতেছি শাওয়াল মাসে রমজানের পরে। আবার ইসলামের প্রথম যে যুদ্ধ হয়েছিল সেটাও হচ্ছিল বদরের যুদ্ধ, সেটা হচ্ছে 17ই রমজান। তাহলে শাবান মাসের উল্লেখযোগ্য কোনো এইভাবে কোনো যুদ্ধ হয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত সরে দিয়েছিল, এই জন্য শক্ত খাবার খেতে পারেননি, এ ধরনের কোনো ইতিহাস নাই। সব মিলিয়ে আমরা দেখব যে যেভাবে শবে বরাতটাকে পালন করা হয়, মেয়েরা এই 100 রাকাত নামাজ পড়ে পড়েই তারা মনে করে যে তাদের স্বামী, যাদের স্বামী মারা গেছে, বিধবা নারীরা মনে করে তাদের স্বামীরা এই শবে বরাতের রাত্রিতে নেমে আসবে। এবং এটাকে ভাগ্য রজনী নাম দেওয়া হয়েছে যে মানুষের এখানে ভাগ্য রিজিক লেখা হয় না, রিজিক লেখা হয় না, এটা মানুষের জন্মে মানুষ সৃষ্টির 50,000 বছর আগেই আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ভাগ্য লিখে রেখেছে। তারপরে বাৎসরিক যে ভাগ্য, এটা হয় রমজান মাসে লাইলাতুল কদরে। তো আসলে হচ্ছে কি, মানুষকে, মুসলমানদেরকে এই লাইলাতুল কদর থেকে ফিরিয়ে আনাতে আসার জন্য, যেমন একটা যে লাইলাতুল মিরাজ চলে গেল, এটা সফল কাম যখন হলো না, দেখলো যে না, এটা তো মানুষ বেদাত বুঝতে পেরেছে, সুতরাং আরো কিছু বানিয়ে দিয়ে এই শাবান মাসের শবে বরাত মুক্তির রজনীর নাম দিয়ে মানুষের ভাগ্য লেখা হয়, রিজিক বন্টন করা হয়, দোয়া কবুল করা হয়, বিভিন্ন ফজিলত দিয়ে একজন মুসলমানকে লাইলাতুল কদরের মাহাত্ম্য থেকে, লাইলাতুল কদরের ফজিলত থেকে, লাইলাতুল কদরকে আল্লাহ রাব্বুল আলামিন খায়রুম মিন আলফি শাহর, 1000, লাইলুম মিন আর খায়রুম মিন আলফি শাহর, আর 1000 শাহর, 1000 মাসে ইবাদত করলে যে সওয়াব হবে, একটি লাইলাতুল কদর যদি আপনি পেয়ে যান, ওই দিন যদি আপনার সঙ্গে মানে আপনি যদি পেয়ে যান, তাহলে ওই রাত্রিতে পুরো একটা সওয়াব হবে, মানে 1000 মাস ইবাদত করে যান তার থেকে বেশি। তো সম্মানিত ভাইরা, আসলে মানুষকে লাইলাতুল কদর থেকে ফেরানোর জন্য একটা আপনার সামনে টোপ দেখিয়ে দিয়েছে যে মানুষেরা যেন এই শবে বরাতকে পালন করে, যখন আবার লাইলাতুল কদরের ফজিলত বলা হবে তখন বলবো না, এটা তো শেষ মুক্তির রজনী তো শাবান মাসে হয়ে গিয়েছে, ওটাই তো আমি পালন করছি। হ্যাঁ, কিন্তু ওই বোকা মুসলমানরা এটা বুঝলো না যে ওদেরকে একটা টোপ দেখিয়ে লাইলাতুল কদর থেকে ফেরানোর জন্য তাদেরকে এই বেদাতের ব্যবস্থা করা হয়েছে। সুতরাং সম্মানিত ভাইরা, আসুন, শাবান মাসের অবশ্যই ফজিলত রয়েছে, কিন্তু 14 শাবান মাসের 14তম দিবাগত রাত এবং দিনের আলাদা কোনো বৈশিষ্ট্য ফজিলত নাই। আমরা যেভাবে ইবাদত করছিলাম এভাবে করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি বেদাত থেকে বাঁচার তৌফিক দান করুন, যাতে করে এই বেদাতটাকে পরিহার করতে পারি। সঙ্গে সঙ্গে আমরা রমজানের এইটা পালন করতে গিয়ে শাবান মাসে অধিক রোজা রাখতে হবে সেটাও ভুলে গিয়েছি, এবং শাবান মাসে যা আলাদা বেশি রোজা রাসূল রেখেছেন, কাজা রোজাগুলো রাখতে হবে, এটা সব ভুলে গেছে। ধান্দায় থাকাতে সব রোজা পালন করবে, ধান্দায় করে যখন ইবাদতগুলো সব হয়ে যাবে এমন একটা আশায় থাকে। তো সুতরাং এই বেদাত থেকে আমরা বেঁচে থাকবো এবং আমরা রমজান মাসের শেষ দশকের লাইলাতুল কদরকে অনুসন্ধান করব এবং লাইলাতুল কদর আমরা বেশি বেশি ইবাদত করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু।